আসসালামু আলাইকুম। আজকে Jahanara Fashion থেকে বলছি আপনাদেরকে কিছু আজকে 350 টাকার ওয়ান পিস দেখাবো এবং চায়না নিলেন দেখাবো, নাইরা, এবং দেখাবো আপনাদেরকে 199 টাকা কিছু ওয়ান পিস দেখাবো। তো সর্বপ্রথম আমি 299 টাকা ওয়ান পিসগুলো দেখাচ্ছি, চায়না নিলেন। এগুলো একদম সফট কাপড়ের চায়না লিলেন অরিজিনাল। হ্যাঁ, এগুলো পড়বে 299 টাকা করে। প্রায় 8-10টা কালার আছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। একদম খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে এগুলো 299 টাকা চায়না নিলেন ওয়ান পিসগুলো। আমি এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। আমরা সারা বাংলাদেশেও হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই। সর্বোচ্চ 3 পিস নিলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র 299 টাকা করে। আর সর্বনিম্ন 3 পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন। আমরা হচ্ছে হোলসেলার, আমরা নিজে প্রস্তুতকারক। তো যারা এগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। এই একটা কালার খুব সুন্দর একটা কালার, এগুলো হচ্ছে 350 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টি শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে 299 টাকা। এগুলো 299 টাকা একদম T shirt, China T shirt, long হবে 42 থেকে 44 লং হবে, বডি সাইজ হবে ফ্রি সাইজ, একদম সফট কাপড়ের এগুলো হবে। তো যারা এগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা একদম কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। 299 টাকা এগুলো। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে খাদি কটন কাপড়ের ওপেন টি শার্ট। এগুলো আপনি একদম সফট কাপড়ের, হ্যাঁ, এগুলো পড়বে 350 টাকা টি শার্টগুলো, এগুলো 350 টাকা পড়বে টি শার্টগুলো। তো আমি এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। 4টা কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। এই একটা কামিজ প্যাটার্নে থাকবে, এটাও আপনার খাদি কাপড়ের কামিজ প্যাটার্নে, এটা হবে 350 টাকা ওয়ান পিসগুলো। এগুলো খুব ভাইরাল ওয়ান পিসগুলো, আমাদের স্টকে রাখলেই শেষ হয়ে যায়। তো আমরা কারখানায় আমরা আবার বানানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা আর জোর্স কালারটা, লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে 350 টাকা। এখন দেখাবো সাদার মধ্যে কিছু নায়রা ড্রেস দেখাবো আপনাদেরকে 350 টাকা দামের। এটা দুই পাশে আপনাদের সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে আপনার বুকেতে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ আছে, কাজ পাবেন আপনারা। 4টা কালার, এটা 350 টাকা। এই একটা থাকবে আপনাদের 350 টাকা, এটাও নায়রা 350 টাকা। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখা নিতে পারবেন। আমি শুধু ডিজাইনটা দেখাচ্ছি, একটা করে কালার দেখাচ্ছি, ঠিক আছে? তো এগুলো 350 টাকা করে পাবেন আপনারা জাহানারা ফ্যাশনে। এই একটা কালার, হ্যাঁ, এই একটা ডিজাইনের, এটা হবে আপনার কামিজ প্যাটার্নে থাকবে। এটা অনেকগুলো কালার থাকবে, হ্যাঁ। এগুলো হচ্ছে 350 টাকা, একদম খুব আরামদায়ক জামাগুলো, খাদি কটনের মধ্যে, বুকেতে এমব্রয়ডারি করা থাকবে ইনশাল্লাহ।
এখন যেটা দেখাচ্ছি এটা হবে আপনার টপসের মধ্যে, চায়না লিলিয়ান টপস। এগুলো একদম সফট কাপড়ের চায়না লিলিয়ান টপসগুলো, এগুলো 350 টাকা পড়বে। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের প্রাইস 350 টাকা। আপনারা যদি অন্য কোনো দোকানে আপনারা কিনতে যান তাহলে এগুলো আপনার প্রায় 650 টাকা করে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? তো আমরা এগুলো নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমরা এগুলো 350 টাকা করে বিক্রি করতেছি। এখন যে নায়রাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মাত্র 199 টাকা। নায়রাগুলো মাত্র 199 টাকা। নায়রাগুলো খুব সুন্দর, এগুলো নিউ কালেকশন আমরা এগুলো তৈরি করছি ইনশাল্লাহ। 199 টাকা। মালগুলো অনেক ভালো চলতেছে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। আমরা মালগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের দোকানে মাল আসে, আমরা মাল নিজে প্রস্তুতকারক। এগুলো 199 টাকা করে। এটা হচ্ছে গোলের মধ্যে থাকবে, এটা প্রাইস 8-10টা কালার থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে গোলের মধ্যে থাকবে। কাপড়গুলো একদম সফট, 100% রং কষের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই। এটা কালার মধ্যে, কালারগুলি খুব জোস। এটা হবে প্রায় 8-10টা কালার থাকবে গোলের মধ্যে। এটা হচ্ছে নাইরা, নতুন ডিজাইনের নাইরা, ঠিক আছে? এটা প্রায় 6টা কালার থাকবে। আপনার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। এটা প্রায় 6টা কালার। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। খুব সুন্দর একটা ড্রেস আসছে এটা। এটা হবে গোলের ভিতরে, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস। এটারও 6-7টা কালার থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে ইট কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। এই একটা কালার, ফিশ কালার, এই একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অ্যাশ কালার, খুব সুন্দর। একটা রেড কালার, খুব সুন্দর ড্রেসগুলো। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা এখান থেকে 4 থেকে 5 হাজার টাকা আপনারা মাল কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ, ভালো ফল পাবেন আপনারা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা বেশি মাল নেবেন, ধরেন 10-12 হাজার টাকা মাল নেবেন, তারা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনারা কন্ডিশন মাধ্যমে দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। শুধুমাত্র 510 টাকা পাঠালে হবে, ঠিক আছে? এই একটা রামপার, এটা খুব ভাইরাল একটা রামপার। হ্যাঁ, এগুলো মাত্র 199 টাকা, 199। যেগুলো আমি দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে 199 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে? এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো 199 টাকা করে। এগুলো 100% কটন সুতির মধ্যে পড়বে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে 199 টাকা নতুন নায়রা পাচ্ছেন আপনারা, এবং গোল পাচ্ছেন, কুর্তি পাচ্ছেন আপনারা।
একদম সুন্দরভাবে আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনারা স্মোকিংয়ের মধ্যে, ঠিক আছে। এটার প্রায় 6টা কালার থাকবে স্মোকিং মধ্যে। কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেও হোম ডেলিভারি দিই। 3 পিস নিলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে এটা নায়রার মধ্যে হবে, বুকেতে লেস করা আছে সুন্দর করে। এটাও 6টা কালার হবে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল পাঠিয়ে দেবেন জাহানারা ফ্যাশনে। এই ভিডিও যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই একটা কালার দেখাচ্ছে, কালারগুলো খুব সুন্দর। এইটাও নায়রা, এইটাও নায়রা থাকবে আপনাদের। এটা 3টে কালার থাকবে, ঠিক আছে। মানে এই ডিজাইনে 3টে কালার থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, ঠিক আছে। এটা বুকেতে লেস করা থাকবে এবং বুকেতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা। এইগুলি কালারটা খুব সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা আরও সুন্দর। এটা নায়রা, এটা চায়ের পাশে আপনারা লেস পাবেন এবং বুকেতে লেস করা থাকবে, দুই পাশে পিতা থাকবে। আর এটা দেখেন, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে 199 টাকা। বুকেতে লেস করা থাকবে, কামিজ প্যাটার্নে থাকবে এটা, এটাও কামিজ প্যাটার্নে থাকবে। এটাও লেস করা থাকবে, দুই পাশে লেস থাকবে। এটা খুব সুন্দর একটা জামা, নায়রা। এটা হচ্ছে ভাইরাল সেই নায়রা। আপনারা যারা চয়েস করেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল, মাত্র 199 টাকা। এখন কিছু কাপ্তান দেখাবো। কাপ্তানগুলো অনেক কালার আছে, আমরা স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখা দিচ্ছি একটা একটা করে। এটার মধ্যে অনেক কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা কালার, ঠিক আছে, এটার মধ্যে অনেক কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও করলে কালারগুলো।